নমস্কার, আমি বিথিন। আমার সঙ্গে আপনারা দেখছেন Digital Khabrilal Bangla. আমরা সকলেই জানি যে বৃহস্পতিবার রাতে আরজিকর হাসপাতালে এক মহিলা চিকিৎসককে নৃশংসভাবে ধর্ষণ করে খুনের ঘটনা ঘটেছে এবং তারপর থেকেই প্রতিবাদে উত্তাল গোটা রাজ্য। আরজিকর চত্বর ছেয়ে আজ বিক্ষোভ চিৎকারে শোনা যাচ্ছে we want justice. সারা বাংলা জুড়ে বিভিন্ন সরকারি বেসরকারি হাসপাতালে, হাসপাতাল কলেজগুলিতে জুনিয়র ডাক্তাররা বিচারের দাবিতে এবং অবশ্যই নিজেদের নিরাপত্তার দাবিতে আন্দোলনে নেমেছে। কর্মবিরতি চলছে। এই কর্মবিরতিতে বহু রোগী, রোগীর পরিবারের আত্মীয় স্বজন তারা অসুবিধায় পড়েছেন ঠিকই, কিন্তু সব কিছুর তো একটা সীমা থাকে, সেই সীমাটা বোধহয় এবার ভেঙে গিয়েছে। আর তাই রাজ্য জুড়ে প্রতিবাদে নেমেছে junior doctor, nurse, senior doctor, doctor, স্বাস্থ্যকর্মীরা এবং তাদের সঙ্গে অনেক সিনিয়র ডাক্তার যেমন রয়েছেন, পাশাপাশি রয়েছেন সাধারণ মানুষ। সেই আন্দোলন আরও বড়সড় আকার নিতে চলেছে। আপনাদের অনেকেরই মনে থাকবে, সামাজিক মাধ্যমে ডাক দিয়ে সারা পৃথিবীতে প্রথম বড় যে আন্দোলনটি সংগঠিত হয়েছিল সেটা হয়েছিল মিশরে, এবং সেখানে মিশরের সরকার পরিবর্তিত হয়েছিল। তারপর থেকে পৃথিবীর বহু দেশে, বহু শহরে সাধারণ মানুষ, ছাত্র, যুব তারা সামাজিক মাধ্যমে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের বড়সড় আন্দোলনের ডাক দিয়ে জমায়েতের আহ্বান জানিয়েছেন এবং তার সাম্প্রতিকতম উদাহরণ হল বাংলাদেশের ছাত্র আন্দোলন। যদিও বাংলাদেশের আন্দোলন নিয়ে এই মুহূর্তে বিতর্ক দানা বেঁধেছে, সেই বাংলাদেশের ছাত্র আন্দোলন এই মুহূর্তে মৌলবাদীদের হাতে চলে গিয়েছে বলে অনেকে দাবি করছে, তা নিয়ে বিতর্ক হচ্ছে। তবে এই মুহূর্তে বাংলাদেশ নিয়ে আলোচনা করছি না। পশ্চিমবাংলায় এবার রাতের দখল নিতে চলেছে মহিলারা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, রাত দখল করবেন মহিলারা। এই পরিস্থিতিতে পথে নেমেছেন পড়ুয়া থেকে শুরু করে সমাজের বিভিন্ন শ্রেণীর মানুষ। খাস কলকাতার বুকে, শহরের বুকে, হাসপাতালের ভিতরে এমন ঘটনা কি করে ঘটল তা নিয়ে প্রশ্ন তুলছেন সকলে।
এই অবস্থায় রাতের পথ দখল করতে নামতে চলেছেন মহিলারা। তাদের দাবি, এভাবেই ছিনিয়ে নেবেন তারা নিজেদের নিরাপত্তার অধিকার, সামাজিক স্বাধীনতা। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ছেয়ে গিয়েছে এহেন পোস্ট ও পোস্টারে। প্রতিটি মহিলাকে আহ্বান করা হয়েছে এই আন্দোলনে সামিল হতে। শহরের উত্তর থেকে দক্ষিণ, রাজ্যের বিভিন্ন প্রান্তে চোদ্দই আগস্ট রাত্রি এগারোটা পঞ্চান্ন মিনিটে মহিলাদের জমায়েতের আহ্বান জানানো হয়েছে এই সামাজিক মাধ্যমের পোস্টগুলিতে। যদিও মহিলাদের জমায়েতের আহ্বান থাকলেও শোনা যাচ্ছে বা জানা যাচ্ছে মহিলাদের পাশাপাশি সমাজের বহু সাধারণ মানুষ, সমাজের বিশিষ্ট ব্যক্তিরা এই আহ্বানে ইতিমধ্যেই সাড়া দিয়েছেন। তারা জানিয়েছেন তারাও জমায়েতে অংশগ্রহণ করবেন। প্রথম যে পোস্টটি এসেছিল সামনে, তাতে যাদবপুর একাডেমি এবং কলেজ স্ট্রিটে জমায়েতের ডাক দেওয়া হয়েছিল। পরে সেটা দাবানলের মতো ছড়িয়ে গিয়েছে সমগ্র রাজ্য জুড়ে। মহিলারা আহ্বান জানাচ্ছেন জমায়েতে এবং সেখানে শ্যামবাজার, ডানলপ মোড়, উত্তরপাড়া, বিধাননগর কলেজ মোড়, উত্তরপাড়া শখের বাজার, ওদিকে মধ্যমগ্রাম চৌমাথা, বেহালা শখের বাজার, নীলদর্পণ, বনগাঁ, রায়গঞ্জ, এমনকি চন্দননগরের ঘড়ির মোড়, বিভিন্ন জায়গার ছড়িয়ে পড়েছে সেই দাবানলের মতো পোস্টার। নৃশংস এই ঘটনার প্রতিবাদে উত্তাল বাংলা। ইতিমধ্যেই পথে নেমেছে বিভিন্ন স্কুল কলেজের পড়ুয়া থেকে শুরু করে সাধারণ মানুষ, আইনজীবী মহল, বিশিষ্ট মানুষেরা। বিভিন্ন সামাজিক মাধ্যমে বিভিন্ন পোস্ট হচ্ছে। এই ঘটনায় দেশের জনগণ দেখেছে, এর আগেও দেশের জনগণ দেখেছে হোক কলরব শুরু করে মিটু মুভমেন্ট সহ একাধিক আন্দোলন। আর এবার আরও একবার এ রাজ্য তথা পুরো দেশের মানুষ দেখতে চলেছে নারী আন্দোলন। কারণ স্বাধীনতার মধ্যরাতে পথে নামবে হাজার হাজার মহিলা, রাস্তা দখল করবেন তারা নিজেদের সামাজিক স্বাধীনতার জন্য, আরজিকরের কাণ্ডের প্রতিবাদের জন্য। ইতিমধ্যে এক সিভিক ভলেন্টিয়ারকে গ্রেপ্তার করা হয়েছে, আপনারা জানেন। তবে এই ঘটনা, এই নৃশংস ঘটনার সঙ্গে সে একা নাকি আরো অনেকে যুক্ত ছিল, তার তদন্ত চলছে, তার দাবি উঠছে বিভিন্ন মহল থেকে। তবে তিলোত্তমার মৃত্যু প্রশ্ন তুলেছে নারী নিরাপত্তা নিয়ে। তাই এবার রাতের পথ দখল করতে নামবে মহিলারাই, ছিনিয়ে নেবেন নিজেদের অধিকার। এই রাতের দখলের প্রথম ডাক দিয়েছিলেন যিনি, তিনি প্রেসিডেন্সি কলেজের এক মহিলা।
এই রাত দখলের প্রথম ডাক দিয়েছেন প্রেসিডেন্সি কলেজের একজন প্রাক্তনী রিমঝিম সিনহা। তিনি দুদিন আগে তার সামাজিক মাধ্যমে লেখেন, রাতকে দখল করো। আমি রিমঝিম সিনহা, আমি শুনলাম আরজিকরের প্রিন্সিপাল বলেছেন রাতে মেয়েটি একা ওদিকে যাওয়ার কি দরকার ছিল, রাতে একা থাকা ঠিক হয়নি, আর আমি রাতেই থাকব রাস্তায়। চোদ্দই আগস্ট রাত এগারোটা পঞ্চান্ন মিনিট থেকে আমি রাস্তায় থাকব। আমার নারী স্বাধীনতার জন্য রাতে বাইরে থাকব, গান গাইব, গান শুনবো, আড্ডা দেবো, যা ইচ্ছা তাই করব। রাত মেয়েদের জন্য সেফ নয়, পোশাক সেফ নয়, মেয়েটির চরিত্র ঠিক নয়, এসব আর শুনতে বাধ্য নই আমরা। সারা রাত বাইরে থাকব। যারা থাকতে চান কমেন্ট বক্সে এসে আমার সাথে যোগাযোগ করুন। এই পোস্টের পরেই শেয়ার কমেন্টে ঝড় বয়ে যায় সামাজিক মাধ্যমে। রাত দখলের ডাক ছড়িয়ে পড়ে দিকে দিকে দাবানলের মতো। বলতে গেলে সোশ্যাল মিডিয়াতেই সংগঠিত হয় এই অভিযান। এদিন রিমঝিম সিনহার আরও একটি ভিডিও বার্তা ফেসবুকে এসেছে, আমরা দেখেছি। সেখানে তিনি জানিয়েছেন, আমি আরজিকরের ঘটনায় নিরাপত্তাহীনতায় ভুগছি। আমরা আমার মেয়েরা কোথায় নিরাপদ, আমরা মেয়েরা কোথায় নিরাপদ? একজন ডিউটিরত মহিলা ডাক্তারের যদি এমন অবস্থা হয়, ধর্ষণ হয়ে খুন হতে হয়, তাহলে আমরা যারা পথে বেরোই, রাতে ফিরি, তাদের নিরাপত্তা কোথায়? এই জায়গা থেকেই আমি ফেসবুকে একটা কল দিই যে স্বাধীনতার আগের রাত আমি নিজের নিরাপত্তা ও সামাজিক স্বাধীনতার দাবিতে রাস্তায় বসবো। তবে সেটা এত বড় সাড়া পাবো সেটা আমি আশা করিনি। রিমঝিম আরও বলেছেন, মেয়েদের চলন চালন ঠিক করে দেওয়ার এই প্রবণতা সমাজে বহুদিনের, সেই কারণেই এই রাত দখলের ডাক, জমায়েতে রাজনৈতিক পতাকা ছাড়া আসার আহ্বান জানিয়েছেন এই প্রেসিডেন্সি কলেজের প্রাক্তনী। তার দাবি, সমস্ত দাবি এক করে এই অন্যায়ের শেষ দেখে ছাড়তে হবে, ছিনিয়ে নেবেন তারা নারী স্বাধীনতা। আর এখানেই প্রশ্ন উঠছে যে সরকার একদিকে যখন বলছেন, তারা সরকারের শীর্ষ স্তর থেকে যখন বলা হচ্ছে যে এই নারকীয় ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত করা হবে, সমস্ত দোষীদের সাজা দেওয়া হবে, কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে আগামী দিনে। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা দেখতে পেলাম সঞ্জয় ঘোষ, যিনি আরজিকরের তৎকালীন আরজিকরের প্রিন্সিপালের দায়িত্বে ছিলেন, যার বিরুদ্ধে একাধিক অভিযোগ এসেছে এর আগেও এর আগেও তাকে তিন তিনবার এই আসন থেকে তাকে সরিয়ে দেওয়া হয়েছে। সেক্ষেত্রে একবার সকালে তাকে সরিয়ে দেওয়ার পরে বিকালের মধ্যে তাকে আবার সেখানে নিযুক্ত করা হয়, আর একবার বাইশ দিন পরে তাকে নিযুক্ত করা হয়েছিল। আর এবার দেখলাম আমরা তাকে আরজিকর থেকে সরিয়ে নিয়ে গিয়ে কলকাতার আরও একটি মেডিকেল কলেজ, ন্যাশনাল মেডিকেল কলেজে তাকে দায়িত্বে বসানো হলো। যদিও সেখানে তিনি পৌঁছানোর আগেই আন্দোলনরত ছাত্ররা তার নির্দিষ্ট ঘরে তালা ঝুলিয়ে দিয়েছে। জুনিয়র ডাক্তাররা এক কাট্টা এই মুহূর্তে সারা বাংলা জুড়ে, তারা আর পিছপা হবেন না। এখন দেখার চোদ্দই আগস্ট রাত এগারোটা পঞ্চান্ন মিনিটে সোশ্যাল মাধ্যমে যে আন্দোলনের আহ্বান করা হয়েছে তার আগুন আরও কতটা ছড়িয়ে পড়ে, আমাদের নজর থাকবে এবং প্রতিটা মুহূর্তের আপডেট আমরা আপনাদের সামনে তুলে ধরব। নমস্কার, ভালো থাকবেন এবং প্রত্যেকে সাবধানে থাকবেন।